বাড়িতে খাওয়ার জন্য একটু চন্দ্রমুখী আলু চাষ করেছিলাম, কিন্তু প্রচণ্ড কুয়াশা আর একটু গরম পড়ে যাওয়ার জন্য দেখছি যে আলু গাছের গোড়াগুলোতে একটু একটু কালো কালো ছত্রাক লেগেছে, সঙ্গে কিছু লেদা পোকারও আক্রমণ হয়েছে। তাই ক্লোরোপাইরিফস ফিফটি পারসেন্ট আর পাইরামিথিন ফাইভ পারসেন্ট, সঙ্গে মেটালক্সাইল এইট পারসেন্ট এবং ম্যানকোজেব চৌষট্টি পারসেন্ট মিশিয়ে তার সঙ্গে কিছুটা humic acid two M L per litre হিসাবে মিশিয়ে গাছে স্প্রে করছি, যাতে করে এই ছত্রাক বা ধসা নষ্ট হয়, সঙ্গে লেদা পোকাগুলোও মারা যায় এবং হিউমিক অ্যাসিড দিচ্ছি যাতে ভালো করে শিকড় পচায়, গাছ ভালো খাবার শোষণ করতে পারে এবং ভালো আলু হয়। আমি এই হিউমিক অ্যাসিডটা ছ পারসেন্ট হিউমিক অ্যাসিড সাবস্ট্যান্ট, এটি আমি আলু গাছে টু এমএল পার লিটার হিসাবে দিয়েছি। আর এই টেরর এটি কীটনাশক হিসেবে স্প্রে করেছি, এতে লেদা পোকা খুব ভালো মরে। সঙ্গে ল্যামিনেটর দিয়েছি আঠা হিসাবে, শোষণ ভালো হয়। আর এইটি ছত্রাকনাশক, অ্যাকচুয়ালি এটি ডাইথেনেম আর একটু পচার ওষুধ সঙ্গে দিয়েছি মেটালেক্স।